হাতার ডিজাইনটি আমি কিভাবে করলাম, প্রথমে পেস্টিং পেপারের উপরে ড্রয়িং করে নিয়েছি, তারপর নিচে লাইলিন কাপড় দিয়ে পেস্টিং পেপারের চারিদিকে হাফ ইঞ্চি করে সেলাই করে নিয়েছি। এবার হাতার মেন কাপড়ের উপরে ওই পেস্টিং পেপারটিকে রেখে ড্রয়িং অনুযায়ী চারিদিকে সেলাই করে নিলাম। তো চারিদিকে সেলাই করা হয়ে গেছে। এবার মাঝখানে একটু কাট লাগিয়ে চারিদিকে কাটিং করে বাদ দিয়ে দিলাম ডিজাইন অনুযায়ী। এবারে চারিদিকে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নেব। চারিদিকে কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম। এবারে এই লাইলিন কাপড়ের উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটি দিলে কি হবে, খুব সহজেই উল্টো দিকে কাপড়টি উল্টে যাবে। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে উল্টো দিকে উল্টে নিলাম। উল্টো দিকে উল্টে উপর থেকে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। তো উপর থেকে চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমি দুটো হাতা রেডি করে নিয়েছি। বটি বানানোর জন্য আট ইঞ্চি লম্বা, চার ইঞ্চি চওড়ার চৌকো করে কাপড় কাটিং করে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে চারিদিকে সেলাই করে নিব। তার জন্য একদিকে একটু ফাঁকা অংশ রেখে দিলাম, যেটার মধ্য দিয়ে কাপড়টিকে উল্টাবো। এবার চারিদিকে আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। কোনগুলোকে একটু করে কাট লাগিয়ে নেব। এবার ওই যে ফাঁকা অংশটি রেখেছিলাম সেটা দিয়ে কাপড়টিকে উল্টে নিলাম। এবার ওই যে কোণের ছুঁচালো অংশগুলোকে একটু ছুঁচালো কোনো কিছু দিয়ে সোজা করে নিতে হবে, তাহলে ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। তো হাতের কাছে আমার স্প্রোক ছিল, স্প্রোক দিয়ে আমি চারিদিকে চারিদিকের কোণগুলোকে একটু সোজা করে নিলাম। চারিদিকের কোণগুলোকে সোজা করার পরে আবারও উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই চাপ সেলাইটি দিয়ে দিলে ফিনিশিং অনেকটাই সুন্দর হবে, না হলে সিল্কের কাপড় তো একটু ফুলে ফুলে থাকবে। তো চারিদিকে চাপ সেলাইটিকে দিয়ে নিলাম। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে একে ছোট্ট ছোট্ট করে কুঁচি লাগিয়ে দিতে হবে। তো আমি ছোট্ট ছোট্ট করে কুঁচি দিয়ে মেশিনে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি হাত ছুঁচ দিয়ে ছোট্ট ছোট্ট করে কুঁচি দিয়ে আপনারা হাত ছুঁচ দিয়ে করে নিতে পারেন। তো আমার এটা সুবিধা হয় বলে আমি করে নিচ্ছি, আপনারা কিন্তু হাত ছুঁচ দিয়ে চাইলেও করে নিতে পারেন। তো আমি এইভাবে ছোট ছোট করে কুঁচি লাগিয়ে মেশিন দিয়ে প্রথমে সেলাই করে নিলাম। তারপর এটিকে হাত ছুঁচ দিয়ে আর একটু সেলাই করে নেব। তো হাত ছুঁচ দিয়ে আমি সেলাই করে নিয়েছি। এবারে এটিকে ব্লাউজের হাতাতে বসিয়ে দেখব যে ঠিকঠাক মাপটা হয়েছে কিনা। তো ব্লাউজের হাতাতে এবার মেপে দেখে নিলাম যে হ্যাঁ, মাপ একদম পুরো ঠিকঠাক আছে। এবারে এটিকে বসিয়ে চারিদিকে সেলাই করে নিচ্ছি। তো চারিদিকে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার উপর থেকে একটি বোতাম লাগাবো। চাইলে আপনারা রেডিমেড বোতাম লাগাতে পারেন। আমার কাছে রেডিমেড বোতাম ছিল না, তাই আমি এমনি যে জামার বোতাম হয় সেই বোতামকে টুকরো কাপড়ে দিয়ে পুটলির মতো করে পেছনে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। তো করে নিয়েছি। এবার উপর থেকে ওই বোতামটিকে বসিয়ে হাত ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব।
তো দেখুন বসিয়ে নিয়েছি। এবারে ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। সেম পদ্ধতিতে আমি দুটি হাতা তৈরি করে নিয়েছি।